দর্শক, ঢাকায় মিটফোর্ড হসপিটালে গত 9 জুলাই বুধবার একজন ভাঙারি ব্যবসায়ীকে নির্মমভাবে রাস্তায় প্রকাশ্যে হত্যার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত প্রতিবাদ মিছিল। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সারা বাংলাদেশে গুম, হত্যা এবং ধর্ষণের প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ মিছিল। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, মিটফোর্ড হসপিটালে গত 9 জুলাই বুধবার একজন ভাঙারি ব্যবসায়ীকে প্রকাশ্যে রাস্তায় নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। একই সঙ্গে সারা বাংলাদেশে খুন, ধর্ষণ, সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদের বিচারের দাবিতে আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত প্রতিবাদ বিক্ষোভ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, হাজার হাজার নেতাকর্মী নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই হত্যার গত 9 জুলাই বুধবার মিটফোর্ড হসপিটালের পাশে যে নৃশংস রাস্তায় প্রকাশ্যে।